দাম বাড়ানোর চব্বিশ ঘন্টার ব্যবধানে এবার দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এবার ভরিতে এক হাজার তিনশো তেপ্পান্ন টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ আট হাজার একশত সাতষট্টি টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। বৃহস্পতিবার রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। শুক্রবার থেকেই নতুন এ দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে দুই লাখ আট হাজার একশত সাতষট্টি টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ আটানব্বই হাজার ছয়শত ছিয়ানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ সত্তর হাজার তিনশত আঠারো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একচল্লিশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত উনিশ নভেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে দুই হাজার ছয়শো বারো টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ নয় হাজার পাঁচশো বিশ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে চার হাজার দুশো ছেচল্লিশ টাকায়। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি চার হাজার সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার ছশো এক টাকায়। চলতি বছর এখন পর্যন্ত নয়বার সমন্বয় করা হচ্ছে রূপার দাম। সঞ্জয় দত্ত, Jugantor নিউজ।